সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। কৃষি ও খামার পরামর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খবিরুদ্দিন বাবু। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা সাথিয়া থানা বনগ্রাম ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামে আব্দুল হালিম ভাইয়ের খামারে। তো কিছুদিন আগে আব্দুল হালিম ভাইকে আমি কিছু কোয়েল পাখির বাচ্চা দিয়েছিলাম। তো আজকে পাবনার উদ্দেশ্যে একটা প্রোগ্রামে আসছিলাম, তো দেখলাম যে একটু হালিম ভাইয়ের খামারটা পরিদর্শন করে দেখে যাই আসলে কি অবস্থা। তো আমার একটা অভ্যাস আছে যে আমি যদি কাউকে বাচ্চা অথবা পাখি দেই, শুধু দিয়েই শেষ করি না, তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করি যে আসলে তারা খামার ভালোভাবে পরিচালনা করতে পারছে কিনা, বা পাখিগুলো সুস্থ আছে কিনা, বা লাভবান হতে পারছে কিনা। কারণ হচ্ছে একটা খামারিকে যদি বাচ্চা এবং পাখি দিয়ে ওখানে যদি সমাপ্ত করে দেই, তাহলে কিন্তু আমি মনে করি যে আমি সফল হতে পারলাম না। আমি সফল ওই সময় নিজেকে মনে করতে পারবো যখন একটা খামারিকে বাচ্চা দেই অথবা পাখি দেই, সে যখন সফল হবে তখন আমি মনে করবো যে আমি নিজে সফল। কারণ একজন খামারিকে শুধু বাচ্চা এবং পাখি দিয়ে সমাপ্ত করলে হবে না, তাদের সমস্ত বিষয়ে খোঁজ খবর নিতে হবে। তো সেই আজকে খোঁজ খবর যতটুকু সাধ্য নিয়েছি, আজকে সে হালিম ভাইয়ের খামারে চলে আসছি। আজকে শুধু সরাসরি কথা বলবো আমরা সে হালিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে, সুস্থ আছে।
ভালো আছেন না? আচ্ছা হালিম ভাই, আপনি কত বছর যাবত এই কোয়েল পাখির পেশার সাথে জড়িত আছেন?
আমি কয়েল পাখির ভিতরে তো আজকে 7-8 বছর, আমি মুরগির ডিপার্টমেন্টে 10-20 বছর 15 বছর এরকম।
আচ্ছা, মুরগির বিপার ডিপার্টমেন্টে আমাদেরকে জানালেন যে 15-20 বছর, অর্থাৎ আমাদের ধরতে চলে যে আমাদের যে বয়স আর আপনার এই পোল্ট্রি সেক্টরের বয়স একই ধরা যায় আর কি।
হ্যাঁ, একই গ্রুপে।
তো এই ক্ষেত্রে আপনি যে মুরগি, কি কি মুরগি পালন করছেন ইতিপূর্বে এর আগে?
আমি সব মুরগি পালছি, লেয়ার পালছি, সোনালি পালছি, তারপর টাইগার ফার্মিং বা বাহামা, এগুলো সব পালছি। এগুলোর ভিতরে লাভজনক খুব একটা না, অসুখ বিসুখ বেশি হয়, এই জন্য সব সাইজ দিয়ে বর্তমানে এখন এর ভিতরে ঢুকিয়ে আছি।
আচ্ছা, কোয়েল আছেন কতদিন যাবে? আমরা যে সুন্দর অনেকগুলো কোয়েল আপনার এইখানে।
এখন কয়েলের ভিতরে এখন আছে 2500 koyel pakhi আনছি, 400 বিক্রি করছি মোরগ।
আচ্ছা, তাহলে 2500, অর্থাৎ আমার কাছ থেকে যে 2500 বাচ্চা আনছিলেন সেই বাচ্চার কথাই বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কথাই বলছি।
আচ্ছা, তাহলে আপনি যে 8 বছর যাবত বললেন যে কোয়েল পাখির পেশার সাথে জড়িত আছেন, এই 8 বছরে আপনি কোয়েল থেকে কি পেলেন?
আমি কয়েল থেকে যাই পাইছি মোটামুটি চলা আর কি, এই জন্য এই koyel pakhi ছাড়ি না। koyel pakhi খুব ভালো, মোটামুটি ডিম দেয়, বছর বছর খাওয়া যায়, চলা যায়, অনেকটাই ভালো, এই জন্য উন্নত, খারাপ না। যে কয় লস হয় অত সে পারে না, বুঝে ছাড়ে না, ছাড়ি দেয়। আমরা পারি, আশা করি ছাড়বো না, নিয়ত করছি আর বড় হওয়ার চিন্তা ভাবনা আছে। এটা
আচ্ছা, এই যে একটা কথা বললেন, খুব সুন্দর একটা আইডিয়া। অনেকে আছে যে কমেন্ট করে যে কোয়েল পাখির খামার করে লস লস। তো আমি আসলে আমার ব্যক্তিগত দিক থেকে আমি যতদিন ধরে যাবত কোয়েল পেশার সাথে আছি, লস আছে বলে আমার মনে হয়।
এরা লস
লস থাকতে পারে, যেহেতু এটা জানের জিনিস, জান, মানুষ মারা যায়, পাখিও তো মারা যেতে পারে, এটাই স্বাভাবিক।
থাকতে পারে, জানের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, হতেই পারে, পারে, অসুখ বিসুখ থাকতেই পারে,
আসলে যদি মারা যায় তাহলে তো লস হওয়াটাই সম্ভব, কিন্তু বেঁচে থাকলে লস আছে বলে আমার মনে হয় না।
স্বাভাবিক। না না
এখন এই বিষয়ে আপনি কি মনে করেন?
আমি তো মনে করি ভালো, কারণ এগুলো যে বিষয় জানে না তার লাগে হয়তো লস, পালতে পারে না, হয়তো খাইতে পারতে পারে না, বা প্রোডাকশন যে কোনো সিলাই ধ্বংস হয়ে যায়, থাকে না। আর আল্লাহ দিলে আমার তো এরকম হয় না। নতুন লোক যদি মনে করে যে বাচ্চা আনবো, অটোমেটিক বাচ্চা আনলে সে ধ্বংস হয়ে যাবে, সে পারে না, জানে না, শোনে না। আমরা পুরানো খামারি, আমরা জানি যে কিভাবে কি করা লাগবে।
জি জি।
একটা পাখি আনলে বা 8 দিন 10 দিন যে বর্ডারে হয়, বর্ডারের থেকে কারেন্ট চলে অনেক বাচ্চা মারা যায়, এগুলাই ক্ষতিগ্রস্ত বেশি হয়। আল্লাহ দিলে এগুলো থেকে হাত থেকে আমরা বাঁচিয়েছি।
আচ্ছা, তাহলে এই যে আপনি এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যে আপনি বললেন যে নতুন খামারি জিরো বাচ্চা আনলে না বোঝার কারণে মারা যায়, এই কথাটা আমিও বলি। আসলে পুরাতন খামারির উদ্দেশ্যে আপনি, তারা যদি খামার করতে চায়, তারা খামারটা করলে লাভবান হতে পারবে কিনা এই বিষয়ে?
হ্যাঁ পারবে, এ হচ্ছে অবশ্যই সবার মনের দিকে সব কিছু কেমন ইচ্ছাকৃত ব্যাপার কিছু আছে না, লোকজন দরকার আছে, একজন হ্যাঁ পারবে না, হেল্প করার লোক থাকলে পারে। অনেক জায়গায় আগে গেল, দেখা যায় ডিম, কিছু লোক বলে যে আমি একটা দুইটা koyel pakhi পালি, এখন হাজার হাজার করে ফেলেছি। তো এরকমই তো সবকিছু, তো এরকমই সবকিছু মনের অভিযোগ বড় কিছু।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে বললেন যে জিরো বাচ্চা আনলে মারা যায়, তো একটা নতুন উদ্যোক্তার ক্ষেত্রে যেহেতু আপনি বলতেছেন যে 8 থেকে 10 বছর যাবত এর সাথে জড়িত আছেন, তো নতুন উদ্যোক্তাদের জন্য আসলে কতদিন বয়সের পাখিটা দিয়ে খামারটা শুরু করে?
ওদের শুরু আমার তো মনে হয় যে ইউন পাখি তৈরি করা রেডি পাখি দরকার, ওনাদের রেডি পাখি দরকার, কোনো ক্ষয়ক্ষতি হবে না, এনে ছাই দিলে পারে বাস, খাদ্য দিবে, পানি দিবে, ওষুধ পানি চলে বাস চলবে, হালকা পাতলা সামথিং, হ্যাঁ এটাই।
আর হালকা পাতলা কিছু সামথিং।
তাছাড়া নতুন আমার বিশ্বাস হয় না যে এরা পালতে পারবে, বর্ডারে শেষ হয়ে যাবে।
জি জি। আচ্ছা আলিম ভাই, আর একটা বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাই, যেহেতু আজকে আমি আপনাকে বাচ্চা দিছিলাম, সেখান থেকেই কিন্তু আপনার সাথে আমার পরিচয়টা শুরু।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থেকে পরিচিত
তো আচ্ছা, আমার কাছ থেকে যে আপনি বাচ্চাগুলো নিছিলেন, এটা শুধু ব্যক্তিগত স্বার্থ হিসেবে না, আমি যে আপনার সাথে আসছি পরিচিত এই হিসেবে যদি আমার পক্ষে ভালো কথা বলেন তাহলে আপনি দায়ী থাকবেন। মানে লেগাল যে কথাটা সেটা আপনি বলবেন যে আসলে আমার কাছ থেকে যে বাচ্চা নিয়েছিলেন বাচ্চার।
না, লিগেল আনলিগেল, লিগেল আনলিগেল, ভাই ভাই সবাই ব্যবসা করি আমরা মোবাইলে।
জি জি
আমি আপনার চিনি নেই, জানি নেই, মোবাইলে যোগাযোগ করেছি, কথা বিশ্বাস করে বাচ্চা দিছেন, আমি খুব ভালো বাচ্চা পাইছি বলেই বলছি যে ওই দিনই আমার ম্যাডামকে যে শোনো বাচ্চাগুলো দেখো একটা বাচ্চা নষ্ট হয় নাই, এতগুলি বাচ্চার ভিতরে 8-10টা বাচ্চা কাটিছে, কোনো কাটা না, খুব ভালো আছে বাচ্চা, রেজাল্টটা খুব সুন্দর বাচ্চা, এই বন্ধুও খুব ভালো আছে।
জি জি
বগুড়া থেকে বাচ্চা নিয়ে ব্যবসা করে, ওদের বাচ্চা কিছু না, প্রতি ঝুড়িতে আমার 2 4 20 10টা কাটিয়ে যায়, কাটিয়ে যায়, একটাও কাটা যায়, ওর অর্ধেক নষ্ট হয়ে যায় পাখি, ধ্বংস হয়ে যায় আমরা।
জি জি। না, আমি কারোর বদনামের কথা বলতেছি না, যেটা লেগাল।
হ্যাঁ এটাই, তারপরেও ক্ষতি খরচ হোক ঠিক আছে।
আমি যেহেতু একজন ব্যবসায়ী, আমি চাই না যে কোনো ব্যবসায়ীর বদনাম করি, এটা ঠিক না। তো তাহলে বাচ্চা যেহেতু নিয়েছিলেন মোটামুটি কোয়ালিটি, আমরাও ভাই একটা জিনিস সবসময় চেষ্টা করি যে যেহেতু ব্যবসা একদিনের না, ব্যবসা হচ্ছে চিরদিনের, প্রত্যেকটা মানুষকেই সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
না এটাই
আর আমার একটা নীতি আছে, আমি যদি কাউকে কোনো জিনিস সঠিকভাবে দিতে পারি তাহলে দেই, না দিলে না করে দিই, যে আমার কাছে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
সঠিক জিনিস না, সঠিক তা আপনি আজ
কারণ হচ্ছে একটাই, যদি একজনকে ভালো জিনিস দিতে পারি তাহলে সম্পর্ক নতুন তৈরি হবে, আর যদি খারাপ জিনিস দেই সম্পর্ক নষ্ট হবে, না দিলেও সম্পর্ক ঠিক থাকবে।
অবশ্যই ঠিক থাকবে।
এছাড়া একটা বিষয় হচ্ছে যে আপনি যে আমাকে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করছিলেন, ফুল পেমেন্ট করছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে আমার প্রতি আত্মবিশ্বাসী হলেন যে?
করছিলাম, বিশ্বাস ছিল যেহেতু করে ফেলাই চলে গেছে, তারপরে বলতে সমস্যা নাই, ওদের খামারই হয় অবশ্যই ফেরত দেবে, যেহেতু আমি লাইনে আসি, ব্যাপার না, ব্যবসায়িক লোক কোনো টাকা মারে না, আমি এটা বিশ্বাস ছিল আমার।
জি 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 জি। দর্শক বন্ধুরা, আপনারা হালিম ভাই আসলে তার সাথে কিন্তু আমার এই কোয়েল দিয়ে পরিচিত, তার কাছ থেকে এই কথাটা শুনলেন যে আসলে সে কিন্তু আমাকে অ্যাডভান্স টাকা প্রথমে অল্প কিছু টাকা অ্যাডভান্স করেছিলেন অর্ডারটা কনফার্ম করার ক্ষেত্রে। আর যেদিন আমি বাচ্চাটা ডেলিভারি করি পুরা টাকাই কিন্তু আমাকে লাগাইয়ে দিয়েছিল। আমি ভাইকে বলেছিলাম যে ভাই 9টার দিকে, অর্থাৎ রাতের 9টার দিকে আপনার বাচ্চাটা গাড়িতে উঠাইয়া দেবো। তো গাড়ি মিস্টেক হওয়ার কারণে কিন্তু আমি সম্ভবত 12টার দিকে কাউন্টার মাস্টার বাচ্চাটা উঠাইয়া দিয়েছিল, তাই না?
হুম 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 12টার দিকে ওটা দিয়েছিল।
তারপরে ভাই আমাকে বারবার ফোন করছিল, আমি বলছি যে ভাই যদি আপনার কোনো কারণবশতে বাচ্চা যদি আপনার গন্তব্যে সুস্থ অবস্থায় না পৌঁছায়, আপনার টাকা আমার বিকাশে আছে, কোনো সমস্যা নাই, বাচ্চা যদি সঠিকভাবে না পান আপনার টাকা আপনার ফোনে ব্যাক চলে যাবে। বলছিলাম কি ভাই?
হ্যাঁ বলছিলেন।
ইনশাল্লাহ ভালোভাবে পাইছেন তো?
হুম হুম পাইছি।
তাই দর্শক বন্ধুরা, আসলে ব্যবসা একদিনের না, আজকে আমরা হালিম ভাইয়ের এখানে আসছিলাম, বিষয় আশায় জানলাম। আর রোগ ব্যাধি সম্পর্কে হালিম ভাই যদি কিছু বলতেন, কোয়েল পাখি।
রোগ ব্যাধি খুব একটা কয়েল পাখির বিষয় নাই আমার জানার মতে, কেননা যখন মানুষ যে নতুন ফার্ম হয়তো করে অটোমেটিক ঘর তৈরি করে, তার ফার্মে রোগ ব্যাধি লাগে না। পুরানো ফার্মে আমাদের একটু বেশি ফার্ম বয়স হয়ে গেছে, রোগ বেলা হতে পারে, তাও আশা করি এরকম রোগ নাই, এই নিয়ন্ত্রণ রাখা লাগে, দেখা লাগে।
আর পুরাতন খামারের রোগ বৃদ্ধির বিষয়টা হচ্ছে কি ভাই, আমি একটু বলি। পুরাতন খামারে যে পাখিগুলো থাকে, থাকতে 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 এটা একটা একসময় দূষিত হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দূষিত হয়।
আর কোন খামারি যদি সঠিকভাবে জীবাণুনাশক দিয়ে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারে এবং জীবাণুনাশক স্প্রে করতে পারে, তাহলে ঘরটা নতুন, সারা জীবনই নতুন থাকবে।
হুম হুম স্প্রে করতে পারে, অনেক নতুন সারা জীবন নতুন থাকে, স্প্রে করতে হয় এবং
আর যদি কেউ অলসতার কারণে নোংরা করে রাখে তাহলে হচ্ছে আপনার রোগ জীবাণু সৃষ্টি হয়।
না রোগ জীবাণু সৃষ্টি হয়, এটাই বাস্তব।
তাহলে আপনার এখন আমি আপনি একজন ব্যক্তিগত খামারি হিসেবে খামারিদের নতুন উদ্যোক্তাদেরকে কি পরামর্শ দিবেন? আসলে কোয়েল পাখির খামার করা যাবে কি যাবে না?
অবশ্যই এটাই পরামর্শ দেবো, এটাই যাবে, কেননা সে যদি মনে চায় যে আমি করবো, সে এই যদি দিতে পারে, সমস্যা নেই। কারণ হচ্ছে ওই তো একই কথা বললাম আপনার, যেটা মনোযোগ থাকা লাগবে, আমি ব্যবসা করবো, বাস উন্নত হতে পারবে সে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছিলাম মূলত হালিম ভাইয়ের সেই খামারটা দেখার জন্য। তো দেখে কথা বলে বুঝতে পারলাম যে সে অনেক অ্যাক্টিভ একটা খামারি, অনেক কিছু করেছে। দীর্ঘ 20 বছর 22 বছর যাবতেই পোল্ট্রি সেক্টরে আছে। সবগুলা সেক্টর ছেড়ে দিয়ে বর্তমানে শুধু আছে কোয়েলের সাথে। আর আমাকে ব্যক্তিগতভাবে যেটা জানিয়েছে যে তার কোয়েল পেশায় কোনোদিন লস হয় নাই। আমিও বলি যে কোয়েল পেশা লস হওয়ার পেশা না, অল্প পুঁজিতে ব্যবসা। তো যদি আপনারা কেউ উদ্যোক্তা হতে চান, ভালো লাগে শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যেটা সত্যবাণী সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হুম হুম
আশা করি যে আপনারা সফল হতে পারবেন ইনশাল্লাহ।
সঠিক নিয়ন্ত্রিত, হ্যাঁ।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোয়েল পাখির আশার বিষয় নিয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।